হ্যালো এভরিওয়ান, আমি প্রদীপ্তা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। অনেকদিন পরে ছাদে চলে এলাম, মানে সোয়েটার মেলতে এসেছিলাম, সেগুলো নিতে এসেছি। আর এসেই দেখতে পাচ্ছি কি সুন্দর আকাশটা হয়ে রয়েছে। দেখো এত সুন্দর, অনেকদিন পর আকাশ দেখছি। হয়তো প্রায়শই এরকম আকাশ হয়ে থাকে, আমি অনেকদিন বাদে ছাদে উঠেছি বলে হয়তো আমার মনে হচ্ছে যে আমি অনেকদিন পর দেখছি। বেশ ভালো লাগে এরকম আকাশ দেখতে, কিন্তু বেশ পরিষ্কার দেখে মনে হচ্ছে এখানটা পুরো বালির চর, কি সুন্দর লাগছে। আমি যা যাই ফটো তুলি, মানে যা চোখের সামনে সুন্দর কিছু দেখতে পাই আমি তোমাদের সাথে সেটা শেয়ার করার চেষ্টা করি, সেটাই আজকে আমি করলাম। আর এই দেখো, বেশি না, শুধু তিনটে সোয়েটার মেলেছি এখানে, কখন শুকিয়ে কাঠ হয়ে গেছে। এগুলো নিয়ে যেতে হবে, আবার একটু পরে সন্ধ্যা হয়ে গেলে আবার মুশকিল।
ঠিক হয়েছে
মনে তো হচ্ছে।
হ্যাঁ, এই তো ঠিক হয়েছে। তুমি নিজে একবার দেখো, নিজের দিকে ঘুরিয়ে একবার দেখো।
অফ হচ্ছে না তো?
এই তো একটু আগে আবার অন করো।
হয়েছে হয়েছে, হলো না, ওই আলে কালে হচ্ছে।
বারবার ছাদ থেকে এসে চাটা খেয়ে রেডি হয়ে বেরোতেই যাবো। মায়ের ফোনে একটা গন্ডগোল হয়েছিল, সেই গন্ডগোলটা নিজে থেকেই ঠিক হয়ে গেছে। সেটা হচ্ছে পাওয়ার কিটা প্রেস করলে আমাদের যেমন ফোন অন অফ হয়, সেটা মায়ের হচ্ছিল না একদমই, মানে পাওয়ার কিটা প্রেস করলে কিছুই হচ্ছিল না। তো আমি কোনো মতে সেই চার্জে দিয়ে ফোনটাকে এক প্রকার স্ক্রিনটাকে অন করালাম। অন করিয়ে আমি সেটিংসে গিয়ে ডাবল ট্যাপ করে স্ক্রিনটা অন করার চেষ্টা করলাম, সেভাবেই হচ্ছিলো। আজকে বেরোতে যাবো, দেখছি হঠাৎ করে ফোনটা ঠিক হয়ে গেছে। সে তো খুশিতে মা পাগল, কিন্তু এক এক সময় আর হচ্ছে না। এই যে হাজারবার ট্যাপ করার পর তারপর হচ্ছে, আর এদিকে পাওয়ার বাটন প্রেস করলে আর অন হচ্ছে না। মাকে বললাম ঠিক আছে দাঁড়াও, আমি পরের দিন গিয়ে ঠিক করিয়ে আনবো। আর আমার বান্ধবী সুস্মিতা এখন চলে এসেছে, ওর সাথে আমি চলে গিয়েছিলাম। ওর একটা বদ্রি পাখি আছে, সে পাখিটা অসুস্থ হয়ে গিয়েছিলো, তার জন্য অ্যাপোলো ফার্মেসিতে এসেছি ওষুধ নিতে।
দিদি হ্যাঁ, দিয়ে ভাইকে যেটা বলতে যাচ্ছিলাম।
ক্লিনিকের ভেতরে প্রায় দশ পনেরো মিনিট দাঁড়িয়ে থাকার পর জানতে পারলাম যে ডাক্তারবাবু ডিনার করতে গেছেন, ওনার আসতে সময় লাগবে। তাই সুস্মিতারা ভেতরে ছিল, আমি বাইরে চলে এসেছিলাম। বাইরে এসে নাড়ুর সাথে আলাপ করলাম। আমি ওর নাম দিয়েছি নাড়ু, যেহেতু ওর গায়ের রংটা গুড়ের নাড়ুর মতন। নাড়ু দেখছে এই মেয়েটা তো বড্ড বাড়াবাড়ি করছে, আমি বরং হাতে করে ঠেলে সরিয়ে দিই। প্রথমবার তো সরালো, তারপরে আমি আদর করছিলাম। লাস্ট টাইম আমাকে এত জোরে ঠেলে সরিয়ে দিল, আমি আর একটা নাড়ুর কাছে চলে এলাম, একটু বড় সড়ো মাপের নাড়ু। তো ওরা দুজন একই জায়গাতে থাকে, একটা দোকানের শেডের তলায় থাকে। অনেকক্ষণ বাইরে এদের সাথে সময় কাটালাম। তারপর সুস্মিতা ফোন করে বললো একবার ক্লিনিকের ভেতরে আয়। তো ওর কথা মতন আমিও ভেতরে গেলাম। আর হ্যাঁ, ভেতরে গিয়ে আমি দেখতে পাচ্ছি একটা ফুটফুটে বিড়াল এসেছে, ওর নাম মেরু, ও ফিমেল ক্যাট। ওর প্যারেন্টসের সাথে কথা বলে জানতে পারলাম ওর ভমিটিং হচ্ছে, লুজ মোশন হচ্ছে কন্টিনিউয়াসলি, ওর কোনো অ্যাক্টিভিটি নেই, খাওয়া দাওয়া করছে না, ঝিমিয়ে পড়ছে, তারপর হিমোগ্লোবিন কম, অনেক সমস্যা, তাই ডাক্তার দেখাতে এসেছে। আর দেখো ও কিন্তু ভালো মতন বুঝতে পারছে যে আমাকে ডাক্তারখানায় নিয়ে আসা হয়েছে। ভয় দেখো চোখগুলোর কী অবস্থা। ও আবার তো মেরুকে স্যালাইনও দিল, বললো চব্বিশ ঘন্টা স্যালাইন দিতেই হবে ওকে। আর সুস্মিতারও কাজ মিটে গেছে, ওর পাখিটার জন্য ওষুধ নেওয়া হয়ে গেছে। এখন আবার ক্লিনিক থেকে বেরিয়ে এদের সাথে একবার দেখা করে আমিও বাড়ি চলে এলাম। অনেকটাই রাত হয়ে গিয়েছিলো, ক্লিনিকে তো অনেকটাই টাইম লাগলো, তাই বাড়ি ঢুকতেও দেরি হয়ে গেছিলো। সেদিন আমি আবার বাড়ি এসে দেখতে পাচ্ছি আমার মা বাবা আমার আগে বাড়ি চলে এসেছে দোকান বন্ধ করে। তো যাই হোক, এখন মা কী সব একটা তেল রেডি করেছে, বলছে এই তেলটা মাখলে নাকি ড্যান্ড্রফ হবে না। তো দেখা যাক কতদূর কী হয়। যদি আমার ড্যান্ড্রফ সত্যি না হয় আমি পরের ভিডিওতে তোমাদেরকে আমি বলবো রেসিপিটা তেলের। তো যাই হোক, এখন তেল মাখানো পর্ব চলছে আমাকে।
চানাচুরের মধ্যে কিশমিশ একদম ভাল লাগে না বাবা,
না, অ্যাকচুয়ালি কিশমিশ খেতে হয় রাত্রেবেলায় ভিজিয়ে, দশ থেকে এগারোটা ভিজিয়ে রাখতে হয়, সকালবেলায় খেতে হয়।
কে খাবে অত? ঘুম থেকে ঘুম থেকে সকালে উঠি, ঘুম থেকে তো আমি দুপুরে উঠি, পারবো না।
না রে, স্কিন ভালো। দরকার নেই, তোকে খাইয়ে দেবো, দিয়ে আবার ঘুমিয়ে যাবি।
উঠে উঠে আগে চা খেতে হয়, নাহলে ঠাকুর পাপ দেয়।
না, চুলগুলো যত্নের জন্য অনেক কিছুই করতে হয় আমাকে।
বিয়ে বাড়ি আছে সামনে অনেক।
এরপর আবার কি, মাথায় তেলের প্যাক মেখে খাওয়া দাওয়া করে ডাইরেক্ট ঘুম। আর আমি পরের ভিডিওতে তেলের রেসিপিটা শেয়ার করবো, যদি আমার মাথায় এই তেলটা ওয়ার্ক করে তবে। তো যাই হোক, পরপর অনেক ভিডিও আসবে, ভিডিওটাও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিওতে। আমার গল্পটি ফুরলো, নোটে গাছটি মুড়ালো।